আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Elevex Mart থেকে আমি বলছি আপনাদেরকে আজকে Elevex Mart-এর পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো একটা মেয়ে বাবুদের জন্য পড়ার টেবিল। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ফিনিশিং। দেখেন আমাদের এটা হলো, এই টেবিলটার নাম হচ্ছে ফ্রোজেন, পিঙ্ক ফ্রোজেন যেটাকে বলা হয়। এটা অনেকেই বেশি পছন্দ করে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সাইজটা একটু বলে নেই। এটা হচ্ছে ডান থেকে ডান দিক থেকে বাম দিকে বা বাম দিক থেকে ডান দিকে যদি মেজারমেন্ট করি তাহলে জায়গা আছে হলো আপনার তিরিশ ইঞ্চি, আর সামনে থেকে পিছের দিকে ডেপথে জায়গা আছে আঠারো ইঞ্চি, আর হাইট আছে এটার হচ্ছে তেপ্পান্ন ইঞ্চি। আর এটার সাথে একটা টেবিল, একটা চেয়ার, এই টেবিলটা থাকবে, সাথে চেয়ারটা থাকবে। আপনারা এই সাথে আর যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এই দেখেন একটা বক্স পাচ্ছেন, সাথে একটা এখানে ড্রয়ার পাচ্ছেন, লক সিস্টেম, সাথে এখানে বই রাখার জন্য দুটো তাক পাচ্ছেন, আর এখানে ম্যাগনেট সিস্টেম, এটা চাপ ধরে দিলে ছেড়ে দিলে অটো টেনে নিয়ে নেয়। আর সাথে থাকবে একটা টেবিল আর একটা চেয়ার। এই টেবিল আর চেয়ার দুইটা একসাথে অ্যাডজাস্ট করে আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, প্যাকেট আকারে আপনাকে দিতে হবে। প্যাকেট আকারে আপনারা নিতে পারবেন। কারণ হচ্ছে এটা আপনারা আমাদের কাছ থেকে সেটিং আকারে নিতে চান তাহলে ঢাকা সিটিতে সেটিং আকারে দেওয়া সম্ভব, কিন্তু ঢাকার বাইরে এটা সেটিং আকারে দেওয়া সম্ভব না। কারণ হচ্ছে এটা কুরিয়ার সার্ভিস, আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে আমাদের দিতে হয়। সেক্ষেত্রে আপনারা আমাদের যেটা করতে হয়, আমরা প্যাকেট আকারে আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা খুব সুন্দর করে আমরা একটা ভিডিও লিঙ্ক দিব বা আমরা বলে দিব কিভাবে আপনারা এটা সেটিং করবেন, সুন্দর মতো পার্ট টু পার্ট খুলে আপনারা সেটিং করতে পারবেন। আর এটা আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে যে কোনো কালারে নিতে পারবেন। আপনাদের যদি কোনো পছন্দের কোনো কালার থাকে সেটা আপনাকে দিতে পারেন আমাদেরকে, আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আর আমাদের যেটা করা যাবে সেটা হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা বা আমাদের শোরুমের ঠিকানাটা কোথায়, এই ওই যে দেখেন, তাকিয়ে দেখেন আমাদের উপরে Elevex Mart কথাটা লেখা আছে। আমাদের Elevex Mart-এর যে শোরুম, এই শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর দশ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন তিনশো নয় নম্বর পিলার। ঠিক স্টেশন থেকে নামতে পশ্চিম পাশে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। মেট্রো থেকে নামতে যে সিঁড়ি আছে, সিঁড়ির উত্তর পাশে সিঁড়ি দিয়ে নামলে আমাদের শোরুমটা দেখতে পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে, সেই নাম্বারে নগদ করা আছে, বিকাশ মার্চেন্ট করা আছে। আপনারা আমাদেরকে পেমেন্টের মাধ্যমে আমরা আমাদের বিকাশে টাকাটা পে করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের খরচটা পে করলে আমরা আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ।